আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। প্রশ্নটি হচ্ছে, নিচের কোন বাহুগুলো নিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব? ক অপশনে আছে ২, ৪, ৮, খ অপশনে ৩, ৬, ৯, গ অপশনে আছে ৪, ৫, ৬, ঘ অপশনে ২৪, ১০। এখন যে কোনো দুটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা যদি বড় হয় তাহলে বোঝা যাবে বাহুগুলো দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব। এখন ক অপশনে প্রথম দুই বাহু ২, ৪ যোগ করলে ৬ হয়, তৃতীয় বাহু অপেক্ষা ছোট, তাই এটি দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। খ অপশনে প্রথম দুই বাহু ৩, ৬ যোগ করলে ৯ হয়, তৃতীয় বাহু সমান হয় কিন্তু বড় হয় না, তাই খ অপশনের এটা দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। গ অপশনে প্রথম দুই বাহুর যোগফল ৪, ৫, ৯ হয়, যা তৃতীয় বাহু অপেক্ষা বড়, তাই গ অপশনই হচ্ছে উত্তর। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।